প্রধান উপদেষ্টার নির্দেশে বাংলাদেশ হতে মায়ানমারে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মাধ্যমে রেস্কিউ টিম ও মেডিকেল টিম প্রেরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ভয়াবহ ভূমিকম্পে তছনছ মিয়ানমার। এরই মধ্যে ১.৫ সহস্রাধিক মরদেহ উদ্ধার করা হয়েছে। চারিদিকে ধ্বংসস্তূপ। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষকে মানবিক ও চিকিৎসা সহায়তা দিতে মিয়ানমারে রওনা করেছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি উদ্ধারকারী দল। রবিবার বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুকে এই সংক্রান্ত তথ্য ও ছবি প্রকাশ করা হয়েছে। এর আগে গতকাল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, ভূমিকম্পে ক্ষয়ক্ষতির প্রেক্ষিতে জরুরি ভিত্তিতে ঔষধ, ত্রাণ সামগ্রী উদ্ধার এবং মেডিকেল সহায়তা প্রদানে বিশেষ বিমানে মিয়ানমারে যাচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর উদ্ধারকারী দল। প্রধান উপদেষ্টার নির্দেশে বাংলাদেশ হতে মায়ানমারে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে জরুরি ভিত্তিতে ত্রাণ সামগ্রী হিসেবে ঔষধ, তাঁবু, শুকনা খাবার এবং চিকিৎসা সেবা প্রদানের জন্য রেস্কিউ টিম ও মেডিকেল টিম প্রেরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি কুর্মিটোলা থেকে বিমান বাহিনীর 01T C-130G বিমান এবং army এভিয়েশনের 01T কাসা C-295W বিমান জরুরি ত্রাণ সামগ্রী সহ মায়ানমারের ইয়াঙ্গুন এর উদ্দেশ্যে রওনা করেছে। উল্লেখ্য যে গমনের প্রাক্কালে সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। তারা মিয়ানমারে জরুরি সহায়তা প্রদানকারী দলের সাথে সাক্ষাৎ করেন এবং তাদের পূর্ব প্রস্তুতি পরিদর্শন করেন। গত ২৮শে মার্চ মায়ানমার ও থাইল্যান্ডে ৭.৭ মাত্রার ভয়াবহ এক ভূমিকম্প আঘাত হানে। উক্ত ভূমিকম্পে মায়ানমারে অদ্যবধি প্রায় ১৬০০ জনের অধিক নিহত এবং ৩,০০০ জনের অধিক আহত হয়েছে বলে জানা যায়।